আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম। সোহাগ হত্যাকাণ্ডের অন্যতম আসামি নান্নু গ্রেফতার। 70 রাকাত তাহাজ্জুদ গুজারি শামীম ওসমান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের দুই মামলা। সোহাগ হত্যার ঘটনায় পদত্যাগ করা নেতারা বিএনপিকে ধারণ করে না, বললেন কায়সার কামাল। সোহাগের হত্যাকাণ্ড নিয়ে ভারতীয় মিডিয়ায় অপপ্রচার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। সোহাগ হত্যাকাণ্ডের অন্যতম আসামি নান্নু গ্রেফতার। রাজধানীর স্যার সালিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মিটফোর্ডের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী লাল মিয়া ওরফে সোহাগ হত্যা মামলায় অন্যতম আসামি নান্নুকে নারায়ণগঞ্জের বন্দর থেকে গ্রেফতার করেছে র্যাব। ইট ও সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করে সোহাগের মৃত্যু নিশ্চিত করা চার ব্যক্তির একজন নান্নু। এ নিয়ে সোহাগ হত্যার ঘটনায় মোট ৮ জনকে গ্রেফতার করা হলো। এর আগে রোববার ১৩ জুলাই সকালে রাজধানী ও নেত্রকোনা থেকে সজীব ও রাজীব নামে দুজনকে গ্রেফতার করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গত বুধবার ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্য কুপিয়ে এবং ইটের টুকরো দিয়ে থেতলে হত্যা করে সন্ত্রাসীরা। এ ঘটনায় সারা দেশে নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে। নিহতের বোন বাদী হয়ে রাজধানীর কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। মামলায় ১৯ জনের নাম উল্লেখ করা হয়। সোহাগ হত্যার ঘটনায় পদত্যাগ করা নেতারা বিএনপিকে ধারণ করে না, বললেন কায়সার কামাল। বিএনপি আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, মিটফোর্ডে সোহাগ হত্যায় দুইজন নেতা বিএনপি থেকে পদত্যাগ করেছেন, তারা বিএনপিকে ধারণ করে না। মঙ্গলবার ১৫ জুলাই হাইকোর্টে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। নেতাকর্মীদের সতর্ক করে বলেন, ব্যারিস্টার কায়সার কামাল বলেন, দলে কোনো অনুপ্রবেশকারী যেন সদস্য ফর্ম পূরণ করতে না পারেন সেদিকে নজর দিতে হবে। আমাদেরকে সদস্য সংগ্রহ চলাকালে সতর্ক থাকতে হবে। মিটফোর্ডে সোহাগ হত্যার ঘটনায় যে দুইজন নেতা বিএনপি থেকে পদত্যাগ করেছেন তারা আসলে বিএনপিকে ধারণ করে না। যারা স্বাধীনতায় বিশ্বাসী না, ৭১ ভূমিকায় কিছু বলেননি, লাল সবুজের পতাকার জন্য তারা কতটুকু শ্রদ্ধাশীল বলে প্রশ্ন রাখেন বিএনপির এই নেতা। ৭০ রাকাত তাহাজ্জুদ গুজারি শামীম ওসমান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের দুই মামলা।
নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা শামীম ওসমান ও তার স্ত্রী সালমা ওসমানের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার ১৫ জুলাই বিকালে এই তথ্য জানান দুদকের সহকারী পরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ তানজির আহমেদ। তানজির আহমেদ জানান, নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমান ক্ষমতার অপব্যবহার করে ৬,৬৭,৫৩,৬৭৯,০০০ টাকার অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। এছাড়াও ৯টি ব্যাংক হিসেবের মাধ্যমে ৪৩৯,৪২,৩৯,৪৮০ টাকা অস্বাভাবিক লেনদেন করে হস্তান্তর, রূপান্তর ও স্থানান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন, দুর্নীতি প্রতিরোধ আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান স্বামীর সহায়তায় ৩,০৯,০০,৭৫৭ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান ও মেয়ে লাবিবা জোহা অঙ্গনার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পাওয়ায় তাদের বিরুদ্ধে সম্পদ বিবরণী নোটিশ জারি করেছে দুদক। সোহাগের হত্যাকাণ্ড নিয়ে ভারতীয় মিডিয়ায় অপপ্রচার। ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় গত ৯ জুলাই সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্য নৃশংসভাবে হত্যার ঘটনা নিয়ে অপপ্রচার চালাচ্ছে ভারতীয় মিডিয়া। তবে এই হত্যাকাণ্ডের ঘটনাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচার করেছে ভারতীয় কিছু মিডিয়া। এর মধ্যে অন্যতম হলো সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। তারা সোহাগকে হিন্দু ব্যবসায়ী হিসেবে উল্লেখ করেছে। এছাড়া সংবাদে হিন্দু ধর্মাবলম্বীদের বিক্ষোভের একটি পুরনো ছবি ব্যবহার করা হয়েছে প্রতিবেদনে। এটি সম্পূর্ণভাবে মিথ্যা, কারণ সোহাগ মুসলিম ছিলেন। গত ৯ জুলাই বাসা থেকে ডেকে নিয়ে সোহাগকে প্রকাশ্য নৃশংসভাবে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডের পুরো দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি সোহাগকে প্রথমে নির্মমভাবে মারধর করে, পরে কুপিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর দুই যুবক তার নিথর দেহ রাস্তায় টেনে নিয়ে এসে একের পর এক লাথি, ঘুষি ও বুকের উপর লাফিয়ে বর্বরতা চালায়। পরে তার মাথা ও শরীরের উপর ছোড়া হয় বড় বড় পাথর। ঘটনার সময় শত শত মানুষ আশপাশে দাঁড়িয়ে থাকলেও কেউ এগিয়ে আসেনি। এ ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেছেন। মামলায় ১৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়েছে। এ মামলায় এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত থাকায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকে আজীবন বহিষ্কার করা হয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।